ওমানের মাটিতে সবচেয়ে বড় বৈশাখী মেলাকে সামনে রেখে প্রস্তুতি সভা করেছে ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব। আগামী ২রা মে শুক্রবার ওমান আল বাতেনা অঞ্চলের বিলাসবহুল রিসোর্টে ৪,০০০-এর বেশি প্রবাসী বাংলাদেশিদের নিয়ে এই বৈশাখী মেলা অনুষ্ঠিত হবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এতে মহিলা ও শিশু কিশোরদের জন্য বিভিন্ন ইভেন্টের খেলাধুলা, প্রবাসী বাংলাদেশি শিল্পীদের নিয়ে গান পরিবেশন সহ থাকবে নানান আয়োজন। ক্লাবের সাধারণ সম্পাদক এম এন আমিনের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন ক্লাবের chairman Sirajul Haque CIP, vice chairman Rezaul Karim CIP, Azimul Haque Babul CIP, Abdur Rahim সহ ক্লাবের কার্যকরী কমিটি ও বিভিন্ন উইংয়ের নেতৃবৃন্দ। এতে ওমান বাংলাদেশ দূতাবাস, সোশ্যাল ক্লাবের বিভিন্ন উইং, ওমান প্রবাসী ও কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত থাকবে বলে জানা যায়। সভায় সিদ্ধান্ত গৃহীত হয় যে মেলায় বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের সাথে সঙ্গতিপূর্ণ বিভিন্ন পসরা দিয়ে শতাধিক স্টল সাজানো হবে। প্রবাসে বেড়ে ওঠা শিক্ষার্থীদের রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হবে। বাঙালির ঐতিহ্যের এ দিনটি প্রবাসীরা মিলে আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে যথাযথভাবে উদযাপন করবে বলে তারা জানান।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।